Welcome to the new blog video guys. আজ 2024 সালের শেষ মুহূর্তে আজকে এক কিষান বন্ধু চলে আসলাম জমিতে রোটার বেটার করতে। তো বন্ধুরা, এই জমিতে হবে ভুট্টা, তো দুইটা কাল্টিভেশন হয়েছে। তো আজকে তার রোটাভেটার চলছে। তো দেখতে পাচ্ছ সেই মুহূর্ত। আজকে তো সবাই পিকনিক খাবে, কিন্তু আমাদের গাড়ির কাজ চলছে। তো এক ড্রাইভার বন্ধু জমিতে রোটাভেটার ফিশিং করছে। তো অনেকেই বলছিল Sonalika Sikandar 750 3RX 55 এসপির যে রিভার্স পিটিও ডুয়াল ক্লাস রয়েছে, তার একটা জমিতে রোটাভেটারের ভিডিও দিও। তো অনেক ফলোয়ার আমার রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম এই ভিডিওটা, সবাই দেখবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ড্রাইভার বন্ধু রোটাভেটার করছে জমিতেই। এই যে দেখো বড় বড় ইটা রয়েছে, তবুও চলছে কাজ। এই জমিতে কিভাবে দেখো পিছন করে রোটাভেটারে ডালা দিয়ে জমি লেভেল করে দেওয়া হচ্ছে, কারণ এটা আমাদের এদিকে সবাই দেয়, তাহলে জমিতে কোনো রকমের গর্ত থাকে না। দেখতে পাচ্ছ গাইস, সুন্দর ফিনিশিং চলছে। তো বন্ধুরা, এটা হচ্ছে SONALIKA SIKANDER, দেখতে পাচ্ছ জাইলো রোটার। তো যারা ট্র্যাক্টরের ভিডিও দেখো, যারা নতুন ট্র্যাক্টর নেবে, অনেকেই বলছিলে যে সিকান্দারের একটা রিভিউ ভিডিও, যেন জমি চাষ করা হয় সেই মুহূর্তে একটা ভিডিও দিতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা বলছিলে তাদের জন্য আজকে নিয়ে আসলাম, এই দেখতে পাচ্ছ সেই ভিডিওটা গাইস। এটা হচ্ছে 7 বছরের গাড়ি, যে সুন্দর করে লেভেল করে দিচ্ছে জমি, দেখতে পাচ্ছ একদম মালিক কিন্তু এখানে নেই, জমির মালিক, তবুও কিন্তু কোনো কোনা গানটা কোনো নেয়া, একদম সুন্দরভাবে করে দেওয়া হয়। গাইস, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ সুন্দর একটা মুহূর্ত। গাইজ, অনেকেই ভাবে যে ট্র্যাক্টরের ভিডিও শুধু ফেসবুকে দেয়, ইউটিউবে দেয়। তো অনেকেই কিন্তু বলছে আমাকে SMS করে, অনেক ফলোয়ার আমার। তো বন্ধুরা, তাদের জন্যই এই যে সোনালিকা দেখতে পাচ্ছ 55 সিকান্দার SDM। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কিষান বন্ধু কিন্তু জমির আলিচাক কাটে নাই, সুন্দরভাবে কিন্তু রোটাভেটারের ডালা দিয়ে কিন্তু এই যে মাটি পিছাই দিচ্ছে ড্রাইভার বন্ধু, দেখতে পাচ্ছ। ওয়াও, সুন্দরভাবে করে দিল, দেখতে পাচ্ছ।
হালকা ক্লাস করে, ড্রাইভারের উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। গাড়ি তো সবই ভালো, কিন্তু গাইস চালানোর উপর নির্ভর করে। দেখতেই পারলে ভিডিওটা, এই যে কোনো কিছু আছে নাকি, একদম কোনো নাড়া নেই ধানের কোনায়, জমির কোনায়, একদম লেভেল হয়ে গেল। তাহলে কৃষির যে ভুট্টা লাগাবে জমিটাতে, তখন জলসেচ করবে, একদম সুন্দর হবে, কোনো ঢেউ ঢেউ খেলানো নাই। কিন্তু অনেকে আছে জমি চাষ করে ঢেউ ঢেউ খেলানো থাকে, ডিপ হয় না। তো গাইস দেখতে পাচ্ছ এই যে রোটাভেটারটা যে করা হচ্ছে, আর ড্রাইভার বন্ধু এত সুন্দর করে পাট ধরেছে, একদম কোনো কিছু মিস নেই। তাহলেই কিন্তু তেলের মাইলেজ পাওয়া যায়। অনেকেই বলছে যে সিকান্দারের নাকি মাইলেজ পাওয়া যায় না। বন্ধুরা মাইলেজও খুব পাওয়া যায়, কিন্তু চাষ ওইভাবে করতে হবে, এমনভাবে চাষ ধরতে হবে আতর। দেখতে পাচ্ছ চোখের সামনেই তোমাদের বন্ধুরা, যেসব ফলোয়াররা বন্ধুরা আমার বলছিল যে সেকেন্দার গাড়ির একটা ভিডিও, জমি চাষ করছে তখনকার ভিডিও, সেই ভিডিওটা কিন্তু তোমাদেরকে দিলাম আজকে। তো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে কমেন্ট করে জানিয়ে দেবে এবং পেজটিকে ফলো করবে এরকম ভিডিও পেতে। গাইস তো শেষ হয়ে গেল, একদম কোনো মিস নেই। তো গাইস শেষ হয়ে গেল চাষ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।